হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টের প্রাইম লেভেল কিন্তু সিক্স সরি সেভেন পেয়ে যাবো, আর একটু হলে প্রাইম লেভেল এইট হয়ে যাবে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু দুটি ইভো গান ছয় লেভেল করা রয়েছে এবং এই অ্যাকাউন্টটা ড্রেস, গান স্কিন, বিশেষ করে গান স্কিনের দিক থেকে পারফেক্ট একটা এডুকেশন। তো চলো এই অ্যাকাউন্টে ফুল কালেকশন ভিডিও রিভিউ করা যাক। এবং তোমরা নতুন তারা এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা এখনই ফলো করে দিবা। তো প্রথমে আসি আমার প্রোফাইলে। তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে একাত্তর লেভেল এবং দশ কে লাইক রয়েছে। বলতে গেলে এই অ্যাকাউন্টটা লেভেলের দিক থেকে পারফেক্ট রয়েছে এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা একশো ছয় দিনের মান্থলি পেয়ে যাব। তো এখন আমরা দেখে নেব যে অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে রয়েছে মোট নয়টি ইভো গান, এর মধ্যে কিন্তু দুটি ইভো গান ছয় লেভেল করা রয়েছে এবং বাকি সব ইভো গান চার এবং পাঁচ লেভেল করা রয়েছে। এখানে ইউএমপি আমরা পাঁচ লেভেল পেয়ে যাব এবং বাকি সব চার লেভেল করা রয়েছে। এবং মারাত্মক কিছু গান স্ক্রিন দেখতে পাচ্ছি পাচ্ছি বিশেষ করে top U M P, top M ten এবং এই অ্যাকাউন্টের টপ টপ শর্ট গানটিও পেয়ে যাচ্ছি আমরা, টপ স্কারও রয়েছে এবং টপ এ নাইনটি ফোর রয়েছে। বলতে গেলে এই অ্যাকাউন্টটা গান স্ক্রিন দিক থেকে পারফেক্ট এডুকেশন এবং তোমাদের most favourite Itachi M P forty পেয়ে যাচ্ছে এই অ্যাকাউন্টে। বাপরে কি লুক, লুক দেখেই ফিদা। প্রথমে আসি এম ফোর এ ওয়ান। তো এই অ্যাকাউন্টে এম ফোর এ ওয়ানের মোট এগারোটি স্ক্রিন রয়েছে এবং এম ফোর এ ওয়ানের ভালো স্ক্রিন পেলাম দেখতে। তারপর A K forty seven, A K forty সেভেনের মোট তেরোটি স্ক্রিন রয়েছে এবং ইভো একে ছয় লেভেল করা রয়েছে। স্কার অ্যাকাউন্টে স্কারে বারোটি স্ক্রিন রয়েছে এবং ইভো স্কার চার লেভেল করা রয়েছে এবং নিউ ইনকুইডার স্কার স্ক্রিনটা পেয়ে যাচ্ছি টপ টপ স্ক্রিনটা। এরপর গ্রোজা, গ্রোজার মোট ষাটটি স্ক্রিন রয়েছে এবং ইভো গ্রোজা তিন লেভেল করা রয়েছে। এরপর ফামাস, ফামাসের মোট নয়টি স্ক্রিন রয়েছে। X M eight, X M eight মোট নয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং ইভো এক্স এম এইট চার লেভেল করা রয়েছে। এরপর এ নাইনটি ফোর, এ নাইনটি ফোরে মোট নয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং টপ যে এ নাইনটি ফোর সেটি কিন্তু পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। এবং প্লাজমা তিনটি স্ক্রিন রয়েছে। অগ, অগের কিন্তু আমরা নয়টি স্ক্রিন পেয়ে যাবো। এরপর প্যারাফল, প্যারাফলের মোট আটটি স্ক্রিন রয়েছে এবং কিংফিশার, কিংফিশারে আমরা চার আট চারটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। জি ছত্রিশ ছটি স্ক্রিন রয়েছে। এরপর এম চোদ্দো, এম চোদ্দো আমরা দশটি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এসকেএস ছয়টি স্ক্রিন রয়েছে। এসবিডি নয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর উডপিকার দশটি স্ক্রিন রয়েছে। এসি এইটটি আটটি স্ক্রিন রয়েছে। এরপর এম টু ফোর নাইন ছয়টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা এবং টপ এম সিক্সটি স্ক্রিনটা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে এবং এম সিক্সটির মোট নয়টি কালেকশন রয়েছে। এরপর করে দুটি স্ক্রিন রয়েছে। এখন ইউএমপি দেখে নেবো। তো অ্যাকাউন্টে টপ ইউএমপি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা এবং ইউএমপির মোট তেরোটি স্ক্রিন রয়েছে এবং ইভো ইউএমপি আমরা পাঁচ লেভেল পেয়ে যাচ্ছি। এরপর এমপি ফাইভ দেখে নেবো। তো অ্যাকাউন্টে এমপি ফাইভের মোট এগারোটি স্ক্রিন রয়েছে এবং ডবল রেট অফ ফায়ারের একটি এমপি ফাইভের স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর এমপি ফোরটি, তো অ্যাকাউন্টে দশটি এমপি ফোরটি স্ক্রিন রয়েছে এবং সাথে কিন্তু আমরা এটা সি এমপি ফোরটি পেয়ে যাচ্ছি। বা আপনি কি লুক, বিশেষ করে এমপি ফোরটি মাত্র একটি স্ক্রিন এটা এবং খুব কম লোকের কাছে এমপি ফোরটি রয়েছে, মানে খুব একটা কেউ বের করতে পারে নাই।
এরপর পি নাইনটি নয় সাতটি কালেকশন পেয়ে যাচ্ছি, সিডি ফিফটিন একটি স্কিন পেয়ে যাচ্ছি। এরপর থমজম, থমজমের মোট ছয়টি স্কিন পেয়ে যাচ্ছি এবং ইভো থমজম কিন্তু তিন লেভেল করা রয়েছে এবং হাইপার বুকসের থমজমটা আমরা পেয়ে যাচ্ছি। ভিক্টর ভিক্টর চারটি স্কিন রয়েছে, ম্যাক টেন আটটি স্কিন পেয়ে যাচ্ছি আমরা এবং টপ ম্যাক টেন স্কিন পেয়ে যাচ্ছি। বিজন তিনটে কালেকশন রয়েছে। এখন এম টেন দেখে নেবো, টপ এম টেনটি পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে এবং ইভো ইভো এম টেন চার লেভেল করা এবং এম টেনের মোট দশটি স্কিন রয়েছে। এবার শর্টগান দেখে নেবো, তো শর্টগানের মোট পাঁচটি স্কিন রয়েছে এবং ইভো শর্টগান চার লেভেল করা রয়েছে এবং টপ শর্টগান স্কিন পেয়ে যাচ্ছি এবং আরেকটি মারাত্মক শর্টগান স্কিন পেয়ে যাবে অ্যাকাউন্টে। এবং এই অ্যাকাউন্টে শর্টগানে কিন্তু ফাইনাল শট না রয়েছে, যখন তোমরা এনিমিকে মারবা তখন লাস্ট এনিমি যখন মারবা তখন এরকম একটা অ্যানিমেশন আসবে। ম্যাক্সিমাম ছয়টি স্কিন রয়েছে, চার্জ বাস্টার চারটি স্কিন রয়েছে, ট্রগন একটি এবং এম সিক্সটি দুটি পেয়ে যাচ্ছি। স্নাইপার, তো মোটামুটি স্নাইপার স্কিন রয়েছে। এখন পিস্তল দেখে নেবো, পিস্তল কী কী রয়েছে এবং মারাত্মক একটি ডেটা স্কিন পেয়ে যাচ্ছি, ছত্রিশ একটি মারাত্মক স্কিন রয়েছে স্কিন রয়েছে। এরপর উজি, উজিরও কিন্তু একটা মারাত্মক স্কিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর মিলি ওয়েপন, ফিস্ট, গ্রেনেড, গুলাল তেইশ তেত্রিশটি গুলাল রয়েছে। তো এই হলো অ্যাকাউন্টের emote dress collection, sorry gun collection. এখন রিভিউ করবো অ্যাকাউন্টের ইমোট এবং ড্রেস কালেকশন। তো তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখবে, কেউ কোথাও স্কিপ করবে না।